আগামীকাল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু কার্যত অগ্নিপরীক্ষা। কেননা একটি দুটি নয়, পাঁচ পাঁচটি বান কার্যত তার দিকে ধেয়ে আসতে চলেছে এবং এর যে কোনো একটি বানেরই এতটাই ক্ষমতা রয়েছে যে তার রাজ্যপাট টলমল হয়ে যেতে পারে। তবে শুধু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবে বললে ভুল হবে, প্রশাসনিক প্রধান হিসেবেও কিন্তু কালকে বড় সড় সংকট রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। কেন এই কথা বলছি, কোন পাঁচ বানের কথা বলছি, সমস্তটা নিয়ে আসবো এই প্রতিবেদনে। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা জানেন যে Sandeshkhali কাণ্ড নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছে এবং সেই সংক্রান্ত বিষয়েই একাধিক কালকে কিন্তু ব্যাপার রয়েছে যা এই রাজ্যের বর্তমান শাসক দলের অবস্থা রীতিমতো সঙ্গীন করে ছাড়তে পারে। শুধুমাত্র রাজ্যের শাসক দলের কথাই বলবো না, প্রশাসন, পুলিশ সব জায়গা থেকে কিন্তু বড় সড়ো ধাক্কা আসতে পারে এমন সম্ভাবনা কালকে শুরু হয়েছে। কেন, কোন পরিপ্রেক্ষিতে বলছি? প্রথম যে বানটি আসতে চলেছে সেটি হচ্ছে রাজ্যপাল ডক্টর CV Anand Bose. নামটি দেখেই ছিটকে যাবেন না, কেননা Sandeshkhali র পরিপ্রেক্ষিতে এখনও অবধি রাজ্যপালের যে ভূমিকা সেই নিয়ে অনেকেই অনেক প্রশ্ন তুলছেন। এমনকি আমাদের রাজ্যে যিনি বিরোধী দলনেতা রয়েছেন সেই মাননীয় শুভেন্দু অধিকারীও কিন্তু রাজ্যপালের দিকে আলটিমেটাম দিয়েছেন। কিন্তু কালকে রাজ্যপালের যে কর্মসূচি রয়েছে Sandeshkhali ঘিরে, সেখানেই কিন্তু পুলিশ, প্রশাসন এবং সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেস বড় সড় বিড়ম্বনায় পড়তে পারে। কি ব্যাপার রয়েছে আপনারা জানেন যে Suvendu Adhikari তিনি রাজভবনে গিয়েছিলেন এবং সেখানে কিন্তু রাজ্যপালকে তিনি আলটিমেটাম দিয়ে এসেছেন, চব্বিশ ঘন্টার টাইম লাইন দিয়ে এসেছিলেন। তার মধ্যে Sandeshkhali নিয়ে বড় পদক্ষেপ করতেই হবে তাকে, Sandeshkhali কে শান্ত করতে হবে। তার পাশাপাশি Sandeshkhali তে যারা বঞ্চিত, যারা নিপীড়িত, যারা নির্যাতিত তাদের জন্য কিন্তু সলিউশন চাই। এর পাশাপাশি সামগ্রিক ঘটনা Sandeshkhali নিয়ে লিখে এই রাজ্যের বিজেপির যিনি রাজ্য সভাপতি রয়েছেন সেই ডক্টর sukanta majumdar, তিনি কিন্তু হোম মিনিস্ট্রিতে পাঠিয়েছিলেন পুরো রিপোর্ট। এবং তারপরেই আমরা যেটা দেখলাম যে CV Anand Bose তিনি কিন্তু তার নিজের রাজ্য কেরালাতে ছিলেন, সেখানে বিভিন্ন রকম কর্মসূচি তার ছিল, কিন্তু সেই সমস্ত কিছু কাটছাট করে তিনি আগামীকাল সকালে ফেরত আসছেন, কলকাতা বিমানবন্দরে নামবেন। এবং যে খবর পাওয়া যাচ্ছে যে সকাল সাড়ে আটটা নাগাদ তিনি কিন্তু কলকাতায় পৌঁছে যাচ্ছেন এবং তারপর সেই বিমানবন্দর থেকেই তিনি সরাসরি Sandeshkhali র উদ্দেশ্যে রওনা হবেন। এইবার যেটা সবথেকে বড় প্রবলেমের জায়গা রয়েছে, Sandeshkhali তে কিন্তু ইন্টারনেট বন্ধ করে রেখে দেওয়া হয়েছে, সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং কালকে যেরকম আইওয়াস করা একটা গ্রেপ্তার হয়েছে উত্তম সর্দার তৃণমূলের তরফ থেকে, তার পাশাপাশি অন্তত দুজন বিরোধী দলের বড় নেতাকে, একজন প্রাক্তন সিপিএম এমএলএ নিরাপদ সর্দার এবং আরেকজন হচ্ছেন বিকাশ সিংহ, বিজেপির যিনি নেতা রয়েছেন, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। ফলে সামগ্রিকভাবে Sandeshkhali র ভেতরে কোন ঘটনা ঘটছে সেই ঘটনা কিন্তু সামনে আসতে দেওয়া হচ্ছে না, সেখানকার কোনো ভিডিও কিন্তু সামনে আসতে দেওয়া হচ্ছে না। এর মাঝখানে রাজনৈতিক দলগুলোর যে প্রতিনিধি দল যাচ্ছে তাদেরকে কিন্তু আটকে দেওয়া হচ্ছে, ফেরি সার্ভিস বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলে Sandeshkhali র ভেতরে এখন ঠিক কী চলছে, পুলিশ নির্যাতন হচ্ছে কিনা, দমন নিপীড়নের কাজ চলছে কিনা, সেই খবর কিন্তু সামনে আসতে পারছে না। এই অবস্থায় রাজ্যপাল CV Anand Bose তিনি কিন্তু সরাসরি Sandeshkhali যাচ্ছেন। এবার এক্ষেত্রে যদি রাজ্যপালকেও আটকে দেওয়া হয়, যেভাবে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিগুলোকে আটকে দেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা কেন রয়েছে, কেন ইন্টারনেট সার্ভিস রয়েছে, তার সমস্ত কিছু ডিটেলস রাজভবনে কিন্তু পুলিশ এবং প্রশাসনকে পৌঁছে দিতে হবে। এবং সেই রিপোর্ট শুধু রাজভবনেই যে থাকবে সেরকম ব্যাপার নয়, সেই রিপোর্ট কিন্তু চলে যাবে পরবর্তীকালে রাষ্ট্রপতি বা স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। নিশ্চিতভাবে যেভাবে রাজ্যপাল ছুটে আসছেন কালকে সকালে, সেই জায়গা থেকে এখানে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ আছে, এটা তো একদমই স্পষ্ট হয়ে যাচ্ছে। অন্যদিকে রাজ্যপালকে যদি না আটকানো হয়, তাকে যদি যেতে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু রাজ্যপাল নিজের চোখে সরে জমিনে দেখবেন এবং একশো চুয়াল্লিশ ধারা জারি থাকলেও রাজ্যপালকে আটকানোটা কিন্তু পুলিশের পক্ষে একটু টাফ হবে। এই কারণেই তিনি হচ্ছেন এই রাজ্যের সাংবিধানিক প্রধান। ফলে একটা রাজ্যে যখন কোনো এলাকা জ্বলছে, কোনো এলাকায় এমন ঘটনা ঘটছে যেখানে দিনের পর দিন একশো চুয়াল্লিশ ধারা জারি করে রাখতে হচ্ছে, সেখানে সাংবিধানিক প্রধানকে যেতে দেওয়া হচ্ছে না, তিনি তো গিয়ে আর উত্তেজনা ছড়াবেন না, তিনি সেখানকার সাধারণ মানুষের কথা শুনবেন। ফলে রাজ্যপালকে যদি আটকানো হয় সেই রিপোর্টও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রকে যাবে এবং সেটা কিন্তু রাজ্য প্রশাসন এবং পুলিশের উপর বড় বিড়ম্বনা হিসেবে নেমে আসতে পারে। রাজ্যপালের পাশাপাশি দ্বিতীয় যে বড় মাথা ব্যথাটা হতে চলেছেন তিনি হচ্ছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি কিন্তু আগেই ঘোষণা করে রেখে দিয়েছেন, তিনি বিধানসভার দক্ষিণ গেট থেকে পঞ্চাশ জন বিধায়ক, বিজেপি বিধায়ককে নিয়ে তিনি কিন্তু Sandeshkhali র উদ্দেশ্যে রওনা হবে এবং এক্ষেত্রে টাইমিংটা কিন্তু খুব খুব মারাত্মক দেখা যাচ্ছে। আমরা যেটা আগের আগের সেগমেন্টেই বললাম যে রাজ্যপাল সকাল সাড়ে আটটায় বিমানবন্দরে পৌঁছচ্ছেন কলকাতায় এবং তারপর তিনি মোটামুটি দশটা নাগাদ Sandeshkhali পৌঁছে যাচ্ছেন। ফলে তিনি ঢুকতে পারছেন, তিনি ঢুকতে পারছেন না, ঢুকে সেখানকার কী ছবি আসছে সেই সমস্ত কিছু মোটামুটি দুপুরের দিকে ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। আর Suvendu Adhikari যে টাইমিংটা বেছে নিয়েছেন খুব সম্ভবত দুটোর দিকে তিনি রওনা হচ্ছেন। ফলে সেই সময়ে যখন Suvendu Adhikari Sandeshkhali পৌঁছবেন সেখানে রাজ্যপালের থাকার সম্ভাবনা আছে। আবার তাকে যদি আটকে দেওয়া হয় সেই নিয়ে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক বা অন্যান্য জায়গায় যে রিপোর্ট পাঠানো, সেই রিপোর্ট পাঠানোর কাজ কিন্তু হয়ে যাবে। এই অবস্থায় Suvendu Adhikari বিরোধী দলনেতা হিসেবে সেখানে যাচ্ছেন, তাকেও নিশ্চিতভাবে পুলিশ আটকাবার চেষ্টা করা করবে, এমনটাই কিন্তু বিজেপির পরিষদীয় দল মনে করছে। কিন্তু শুভেন্দু অধিকারীকে আটকানো হবে আর তিনি আটকে সেখানে বসে থাকবেন, এতটাও সহজ জিনিস নয়। এবং সেই জায়গায় তিনি যদি যাওয়ার জন্য জোরাজুরি করেন, খুব সম্ভাবনা আছে তাকে গ্রেপ্তার করা হতে পারে। এখন রাজ্যের বিরোধী দলনেতাকে গ্রেপ্তার করা হচ্ছে, সেটা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে আরও বেশি হাইলাইটেড হয়ে যাবে। বিশেষ করে Sandeshkhali র যেসব ভিডিও, যেসব মা বোনেদের কথা সামনে এসেছে, তারপর কিন্তু অলরেডি অল ইন্ডিয়া মিডিয়ার একটা ফোকাস Sandeshkhali র উপর রয়েছে। সেখানে Suvendu Adhikari র অ্যাক্টিভিটি কিন্তু এই জায়গাটাকে আরও আরও বেশি কিন্তু শাসক দলকে, প্রশাসনকে, পুলিশকে বিড়ম্বনায় ফেলে দেওয়ার পক্ষে যথেষ্ট। আর Suvendu Adhikari যদি সেখানে ঢুকতে পারেন তাহলে তাহলে তাকে সামনে পেয়ে যেভাবে সাধারণ মানুষের আবেগ কাজ করে, সেখানেও কিন্তু শাসক দলের বিড়ম্বনা বাড়ার যথেষ্ট রকম সম্ভাবনা রয়েছে। তবে রাজনীতিগত দিক থেকে যদি দেখি, শুধুমাত্র Suvendu Adhikari নয়, সেখানে কিন্তু কালকে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে বামফ্রন্টেরও। কেননা যেটা বলছিলাম যে তাদের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, তাকে কিন্তু পুলিশ আজকে গ্রেপ্তার করেছে এবং যেভাবে গ্রেপ্তার করেছে সেটা কিন্তু সামগ্রিকভাবে বামেরা কিন্তু মেনে নিতে পারেনি। ইতিমধ্যেই তাদের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি কিন্তু ঘোষণা করেছেন যে রাজ্যের বিভিন্ন পুলিশ থানা বাম নেতাকর্মীরা তারা কিন্তু ঘেরাও করবেন এবং খুব স্বাভাবিকভাবেই নিরাপদ সর্দারকে যেহেতু Sandeshkhali তে নিয়ে যাওয়া হয়েছে, খুব সম্ভাবনা থাকছে বামেদের একটা কিন্তু উচ্চ পর্যায়ের দল, বড় বড় স্তরের নেতারা তারা কিন্তু কালকে Sandeshkhali পৌঁছে যেতে পারেন এবং সেক্ষেত্রে পুলিশের উপর কিন্তু রীতিমতো চাপ হবে। এমনকি তাদের প্রতিনিধি দল আজকে যখন ব্যর্থ হয়েছে Sandeshkhali তে ঢুকতে, কালকে কিন্তু আবারও মোহাম্মদ সেলিমের নেতৃত্বে সেখানে কিন্তু বড় সড়ো বামেদের আন্দোলন দেখা যেতে পারে এবং যে অঞ্চলটিতে এই ঘটনাগুলো ঘটছে সেখানে কিন্তু বামেদের যথেষ্ট শক্তিবৃদ্ধি রয়েছে। যখনই তারা ভেতর থেকে খবর পাবেন যে বামেদের শীর্ষস্তরের নেতারা সেখানে চলে এসছেন, তাদের সঙ্গে দেখা করতে চান এবং সেইটা কোনো কারণে যদি পুলিশ বাধা দেয়, না করতে দেয়, সেখানে ভেতর থেকেও কিন্তু চাপ আসতে পারে। ফলে বামেদের যে চাপটা রয়েছে সেটাও কিন্তু কম কম চাপ হবে না মমতা প্রশাসনের জন্য। তবে বামেদের কথা যখন উঠলো, বামেদের লড়াই কিন্তু কালকে রাজনীতিগতভাবেই শুধু নয়, তারা কিন্তু কালকে কলকাতা হাইকোর্টেও পৌঁছে যেতে পারে এবং এখানেই সবথেকে বড় বিড়ম্বনাটার মুখে কিন্তু পড়তে হতে পারে প্রশাসক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন? কেননা আজকে যেভাবে তাদের প্রাক্তন বিধায়ককে গ্রেপ্তার করা হয়েছে সেই নিয়েই তো একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে। যেখানে শিবু হাজরার নামে এত অভিযোগ, সেখানকার মা বোনেরা ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ করছেন, সেই শিবু হাজরা পলাতক, অথচ সেই পলাতক শিবু হাজরার যে রিপোর্ট, সেই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু পুলিশ আজকে তাদের প্রাক্তন বিধায়ককে গ্রেপ্তার করে নিল। এবং গ্রেপ্তারির যে ধরনটা হচ্ছে, আইনজীবীরা বলছেন সেটা মোটেই সঠিক নয়। এখানে যে জঙ্গলরাজ চলছে, এখানে যে গুন্ডারাজ চলছে এবং অপরাধীদের যে আড়াল করার প্রচেষ্টা রয়েছে, সেই জায়গাটাই কিন্তু অনেক বেশি করে প্রকট হয়ে গেছে। কেননা নিরাপদবাবুকে যেটা হয়, তার ভাড়া বাড়িতে তিনি যেখানে থাকেন সেখানে বাসদ্রোণী থানার পুলিশের দশ বারো জন পৌঁছয়, তাকে বলে যে তাকে থানায় যেতে হবে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে কি হচ্ছে না বলা হচ্ছে না, কিন্তু তাকে থানায় তুলে নিয়ে গিয়ে দীর্ঘক্ষণ আটক করে রাখা হয়। কেউ তার সঙ্গে কথা বলছেন না, কী কারণে তুলে আনা হচ্ছে সেই কারণ দর্শানো হচ্ছে না।
অন্যদিকে যখন সেখানে আইনজীবীরা পৌঁছে যান, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমের মতো ব্যক্তিরা সেখানে পৌঁছে যান, তখন পুলিশ বলে যে Sandeshkhali থানার যিনি ইনচার্জ আছেন তিনি আসবেন, এসে কথা বলবেন। এবং সেইখানেই কিন্তু আইনজীবীরা ফেটে পড়েন যে এইটা কোনো প্রসিডিওর হতে পারে। নিরাপদ সর্দার যিনি উত্তেজনা বৃদ্ধি করছেন না বা কোনো রকম কোনো কিছু নেই, যে শিবু হাজরার রিপোর্টের ভিত্তিতে পুলিশ এইরকম স্টেপ করার চেষ্টা করছেন, সেই শিবু হাজরা পলাতক, তার উপরে নিরাপদ সর্দারের সঙ্গে যদি কথা বলারই ছিল, Sandeshkhali যেই পুলিশ অফিসারই আসবেন তিনি তার বাড়িতে গিয়ে কথা বলতে পারতেন, এইভাবে থানায় কেন তুলে আনা হবে? এবং তারপর তাকে যেভাবে Sandeshkhali তে নিয়ে যাওয়া হলো, তাকে গ্রেপ্তার করা হয়েছে জানানো হলো, সেই জায়গাটা কিন্তু আইনের দিক থেকে খুবই প্রবলেমেটিক এবং সেটা মোটেই সঠিক হয়নি। এবং এই জায়গা নিয়ে কিন্তু কালকে কলকাতা হাইকোর্টে কার্যত ঝড় উঠতে পারে এবং সেখানে মমতা প্রশাসনের এই যে ভূমিকা রয়েছে, পুলিশকে এই যে দলদাস হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে, সেই সমস্ত জায়গা নিয়ে কিন্তু বিকাশবাবুর নেতৃত্বে যারা যারা রয়েছেন আইনজীবীরা, তারা কিন্তু রাজ্য প্রশাসনকে রীতিমতো চাপে ফেলতে পারে, পুলিশ প্রশাসনকে রীতিমতো চাপে ফেলতে পারে। তবে কলকাতা হাইকোর্টের কথা যখন উঠল, সেখানে কিন্তু সবথেকে বড় বিড়ম্বনাটা যেখানে লুকিয়ে থাকছে সেটা হচ্ছে ইডির মুভমেন্ট। কেননা আপনারা জানেন যে এই শেখ শাহজাহান যার বাড়িতে যখন ইডি সার্চ করতে গিয়েছিল, মেরে তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়, তাদেরকে খুনের চেষ্টা করা হয়, শেখ সেই সেই শেখ শাহজাহান কিন্তু লুকিয়ে আছে গর্তে। অথচ গর্তে লুকিয়ে থাকলেও সে কিন্তু যেটা করে যাচ্ছে আগাম জামিনের জন্য বারবার আবেদন, সেই নিয়ে একটি শুনানি আছে এবং সেখানে কিন্তু ইডি ইডি তার ভূমিকা একটা বড় জায়গায় থাকতে চলেছে। কারণ আগামীকালই ইডি আবার সিজিও কমপ্লেক্সে তৃতীয়বারের জন্য ডেকেছে এই শেখ শাহজাহানকে। এর পাশাপাশি শেখ শাহজাহানকে সেদিনকে সেখানে যখন পৌঁছেছিল তখন ইডির উপর কী ব্যবহার করেছে তার তার উন্মত্ত জনতা, এবং তার পাশাপাশি শেখ শাহজাহানের বিরুদ্ধে কিভাবে সেখানকার স্থানীয় মানুষজন ফুঁসে উঠছেন, একের পর এক বিস্ফোরক তথ্য সামনে নিয়ে আসছেন, অথচ পুলিশ সামান্যতম কোনো কিছু করছে না, তাকে ধরার চেষ্টা তো অনেক দূরের কথা। উল্টে যে অভিযোগটা উঠছে যে এখানে কিন্তু শেখ শাহজাহান পুলিশের বদান্যতাতেই স্থানীয় এলাকায় ঘুরে বেড়াচ্ছে, ফলে এই সমস্ত দিক নিয়ে কিন্তু রীতিমতো রাগে ফুঁসছেন স্থানীয় অধিবাসীরা। আর সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু সেই কলকাতা আদালতে পৌঁছে যাচ্ছে ইডি। ফলে সেই দিক থেকেও অসম্ভব অসম্ভব রকম একটা কিন্তু চাপ খেতে পারে মমতা প্রশাসন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। ফলে সব মিলিয়ে কালকে টান টান উত্তেজনার পাঁচ পাঁচটি বান চারিদিক থেকে ধেয়ে আসতে চলেছে। মমতা প্রশাসন দল হিসেবে তৃণমূল কংগ্রেস, পুলিশ প্রশাসন, রাজ্য প্রশাসন কিভাবে সেটাকে সামাল দেয় সেদিকেই সকলের নজর থাকবে। কিন্তু সেইটিকে যদি সামাল দেওয়া না যায় ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু বড় সড়ো ঘায়েল হওয়ার একটা চান্স থাকছে। সেটা স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে হতে পারে, সেটা রাষ্ট্রপতি ভবনের তরফ থেকে হতে পারে, সেটা কলকাতা হাইকোর্টের তরফ থেকে হতে পারে। ফলে সব দিক থেকে কালকে কিন্তু মমতা প্রশাসনের কাছে অগ্নি পরীক্ষার দিন, এমনটাই কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। আপনারা কি মনে করেন, সত্যি এই পঞ্চবাণে ঘায়েল করা যাবে এই মমতা প্রশাসনকে, নাকি দিনের শেষে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্ত কিছু মমতা ম্যাজিক দিয়ে তিনি ঠিক করে নেবেন?
উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।